আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, চলুন আজকে আমরা সূরা কাফিরুন ভেঙে ভেঙে বানান সহ তারতিল সহকারে উচ্চারণ করে সুন্দরভাবে পড়া শিখি। দেখুন এখানে কাফলাম পেশ কুল, এটা হচ্ছে কি বড় হাতের কাপ, কাফলাম পেশ কুল ইয়া। দেখুন ইয়া জবর ইয়া, এখানে যে টানটা দেখতেছেন এটা হচ্ছে মুন মুনফাসিল, এখানে তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। দেখুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দেখুন হামজা ইয়া জবর ইয়া, হামজা ইয়া জবর ইয়া, আইয়ু, কুল ইয়া আইয়ু, হামজা জবর আই, ইয়া পেশ উ, হালাম জবর হাল, আইয়ু হাল, কাফ জবর কা, ফাজের ফি, কাফি, র পেশ রু, নুন জবর না, কাফিরুনা। কিন্তু এখানে আমরা ওয়াকফ করব, ওয়াকফ করলে কি এটা মধ্যে আরজি হয়ে যায়। দেখুন পেশের বাম পাশে জজমালা ওয়া, এজন্য কি এটা মদের হরফ আসছে, আর মদের হরফের পরে যদি আমরা ওয়াকফ করি তাহলে সেটা মধ্যে আরজি হয়ে যায়, তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়। দেখুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দেখুন তারপরে লাম জবর লা, এখানে কি এটা তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে। হামজা আইন জবর আ, বা পেশ বু, তাল পেশ দু, আ বু দু, মিম জবর মা, এটা দেখেন জবর বাম খালি আলিফ, এখানে মদন হরফ আছে, এখানে আলিফ এক আলিফ পরিমাণ টানে পড়তে হবে। মা, তাইন জবর তা, বা পেশ বু, দাল দাল পেশ দু, তা বু দু, নুন জবর না। এখানে দেখেন এবার পেশের বাম পাশে জজমালা ওয়ার ওয়ার আছে, এখানে মদের হরফ এবং ওয়াকফের হালতে এখানে মধ্যে আরজি হয়ে গেছে, তিন আলিফ পরিমাণ টানে পড়তে হবে। লা আ'বুদু মা তা'বুদুন, দেখুন ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, এখানেও তিন আলিফ পরিমাণ টানে পড়তে হবে। ওয়ালা, দেখুন হামজা নুন আং, তামিম পেশ তুম, আং তুম, এখানে দেখুন নুন সাকিন তানবিনের পরে যদি ইকফার হরফ সেখানে আং উচ্চারণ হয়, এখানে তা আছে ইকফার হরফ একটি। ওয়ালা আনতুম আবিদুনা, হামজা জবর আ, হামজা আইন মানে আইন জবর আ, বা জের বি, আ আ বি, দাল পেশ দু, নুন জবর না, আ বি দু না, এখানে পেশের মধ্যে এক লাখ টু টান পান টান বলতে হবে। দেখুন তারপরে মিম জবর মা, এখানে তিন আলিফ টান বলতে হবে। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বু দু, কিন্তু এখানে আমরা আ বুদ পড়বো। দেখুন অফ করার কারণে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। দেখুন তারপরে ওয়াজর ওয়া লাম জবর লা ওয়ালা, এখানেও তিন আলিফ পরিমাণ টান করতে হবে। ওয়ালা আনা হামজা জবর আ নুন জবর না ওয়াল ওয়ালা আনা আবিদুনা আইন জবর আ বা জের বি আ বি। দেখুন এই দাল যে কিছু ধরবে, এই তাজিদ তার সাথে তাল জের ধরবে। আবিদুম দাল মিম পেশ দুম আবিদুম মা, এখানে তাজিদ থাকার কারণে এই হরফটা দুইবার উচ্চারিত হবে। আবিদুম মিম জবর মা আইন জবর আ বা জবর বা আ আবাদ আইন জবর আ বা দাল জবর বাদ আবাদ তামিম পেশ তুম আবাদ তুম। দেখুন
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
দেখুন তারপরে আবার ওয়াজর ওয়া লাম জবর লা ওয়ালা, এখানে তিন আলিফ টান করতে হবে। আং হামজা হামজা নুন জবর আং তামিম পেশ তুম আং তুম আইন জবর আ বা জের বি দাল পেশ দু নুন জবর না আবিদুনা মিম জবর মা, এখানে তিন আলিফ টান পড়তে টান পড়তে হবে। আইন জবর আ না হামজা আইন জবর আ বা পেশ বু তার পেশ দু আ বু দু, কিন্তু এখানে আমরা পড়বো আ বুদ পড়বো। দেখুন
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
দেখুন লাম জবর লা কাফ মিম পেশ কুম লা কুম দিনুকুম দাল এ জের দি দাল এ জের দি নুন পেশ নু কাফ মিম পেশ কুম লাকুম দিনুকুম ওয়ালিয়া ওয়া জবর ওয়া লাম জবর লি ইয়া জবর ইয়া ওয়ালিয়া দিন দাল এ জের দি নুন জবর নি ওয়ালিয়া দিন। এখানে দেখুন অক্ষরের হালতে মধ্যে আরজি হয়ে গেছে, তিন আলিফ টান পড়তে হবে।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।